আপনারা জানেন যে গাজীপুর থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ঢাকায় যাতায়াত করে, যারা কর্মজীবী, এবং তারা যে যাতায়াতের যে তাদের অভিজ্ঞতা এবং তাদের যে যাতায়াতের সমস্যা, সেগুলো শোনার জন্য, জানার জন্য আমি সাধারণ যাত্রীদের সাথে আজকে ট্রেন যাত্রা করলাম। তো সেখানে অনেকের মুখ থেকেই শুনলাম, যারা স্টুডেন্ট আছে, যারা কর্মজীবী মানুষ আছে, তাদের কাছ থেকে কথা শুনলাম যে তাদের সমস্যাগুলো কি তারা ফেস করে। এবং আমি এখানে Jaydevpur স্টেশনে এসে নামলাম এখন, এবং এখানে আমাদের স্টেশন ম্যানেজার সাহেব আছেন, তো তাদের সাথেও কথা বললাম। যেমন তারা বলেছে যে তাদের ইলেকট্রনিক বোর্ড নাই, এখানে সময়সূচি দেখতে পারেন না, ট্রেনগুলো দেরিতে আসে, হয়তো আধা ঘন্টা এক ঘন্টাও দেরি হয়ে যায় কখনো কখনো, এবং তাদের প্ল্যাটফর্ম, এই স্টেশনের প্ল্যাটফর্মটা অনেক ছোট। তো এই সমস্যাগুলোর কথা যাত্রীরা বললেন। এখানে যাত্রী ছাউনি আছে, সেটাও দেখলাম যে এখানে যাত্রীদের বসার অবস্থাটা কিরকম, এখানে মহিলা এবং পুরুষদের জন্য টয়লেট আছে কিনা, তো সেই ব্যবস্থাপনাগুলো কিভাবে আছে সেগুলাই দেখলাম। তো আমাদের স্টেশন ম্যানেজারের সাথেও কথা বললাম সেগুলো নিয়ে। তারা বললেন যে, আমার মনে হয় তাদের মুখ থেকে শুনলেই ভালো হবে যে তারা কি ব্যবস্থা নিচ্ছেন। অবশ্যই এই গাজীপুরের যে রেলগেটটি, এটা একটা মানুষের জন্য অনেক দুর্ভোগের জায়গা, কারণ প্রতিদিন এখানে যানজট লেগে থাকে। আমিও সেই যানজট ফেস করি এবং আমার বাবা উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু উনি শেষ করে যেতে পারেননি। তো ইনশাল্লাহ আমার চেষ্টা থাকবে যে সেটা নিয়ে কাজ করার। পাশাপাশি আমি এখানেও যা দেখছি, যে সমস্যাগুলো আমি সাধারণ জনগণের মাঝে পেয়েছি, সেগুলো নিয়েও আমি কাজ করবো ইনশাল্লাহ। আমাদের যেমন আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেল গাজীপুরে আসা উচিত ছিল, কারণ এখান থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন তারা কিন্তু ঢাকায় কর্মজীবী মানুষরা যায়, স্টুডেন্টরা যায়। তো সেখানে এটা কিন্তু মানে যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা কিন্তু করেনি, তারা জাস্ট মানে উন্নয়নের নামে লুটপাট করেছে, আপনারা সেটা দেখতে পেয়েছেন। এবং যদি প্রকৃতভাবে উন্নয়ন করতে চাইতো তাহলে এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেল গাজীপুরে আসা উচিত ছিল। সো ইনশাল্লাহ এগুলো নিয়ে কাজ করার সুযোগ যদি আমাদেরকে জনগণ দেয়, আমরা করবো ইনশাল্লাহ। আর আসলে দেশ তো এতদিন এগিয়ে যাওয়ার কথা। আমরা 20 বছর আগে ঢাকা থেকে গাজীপুর বা গাজীপুর থেকে ঢাকার চলাচল ছিল অনলি 30 মিনিটের মতো। এখন যদি আমার সময় বেশি লাগে, তাহলে আমরা কি আসলে এগিয়ে যাচ্ছি না আমরা পিছিয়ে যাচ্ছি? তো সেই জিনিসটা মনে হয় খতিয়ে দেখার বিষয় আছে। আর তো প্রকৃতভাবে উন্নয়ন হলে, ডেভেলপমেন্ট হলে আমাদেরকে সময় আরো কম লাগার কথা, যাত্রীরা যেন দুর্ভোগে না পড়ে, সেই জিনিসগুলা মাথায় রাখতে হবে। সরকারকে ওইভাবেই কাজ করতে হবে।